আসসালামু আলাইকুম, MOMIN ELECTRONICS-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম আমি হুসাইন আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো গেনডিং এর ফিল্ড কয়েল কিভাবে সঠিক নিয়মে বাঁধবেন। এই যে দেখুন, আমার হাতে একটি কয়েল রয়েছে, এটা গেনডিং মেশিনের কয়েল। এই যে এই মেশিনের কয়েল, মূলত এদিকে একটু ফোকাস করেন ভাই, এটা 750 ওয়াটের মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি 750 ওয়াটের মেশিন। তো অনেকে বলে, ভিডিওতে অনেকে আমাকে বলে যে ভাই কয়েল বাঁধছি কাজ হয় না। যেমন ধরেন কারোটা 1 ঘন্টা চলে পুড়ে গিয়েছে, অথবা কারোটা স্টার্টই নিচ্ছে না। এটার মূল কারণ যেটা, এই কয়েলটা বাঁধার সময় অনেকে করে কি জানেন, এইভাবে দেখুন, এই যে আমার হাতে একটি কয়েল রয়েছে, এটা বাহিরে বানিয়ে নিয়েছি। আসলে এটা দিয়ে কাজ করবো না, এটা বানানোর মূল কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। এরকমভাবে বানিয়ে নেয়। তো কেউ এইভাবে বাহিরে কয়েল বানিয়ে নেবেন না। এই কয়েলটা বাঁধার নিয়ম হচ্ছে অন্যরকম। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি তারটা কিভাবে ভরবেন মূলত। এই যে এইভাবে আপনারা তারটা ভরবেন, যদি একটু সময় বেশি লাগবে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের কাজটা সাকসেস হবে। এই যে দেখুন, আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনারা কয়েলটা ভরবেন অবশ্যই এই তারগুলো যাতে লুজ না থাকে। যদি লুজ থাকে তাহলে কিন্তু মেশিন পড়ে যাবে বা বিভিন্ন সমস্যা ফেস হতে পারেন আপনারা। আর এটার জন্য কত নাম্বার তার ব্যবহার করবেন, এই যে দেখুন, আমি 25 নাম্বার তার ব্যবহার করতেছি শুধু এই মেশিনের জন্য, 750 ওয়াট এই মেশিনের জন্য। অন্য অন্য মেশিনের ক্ষেত্রে আপনার সাইজ এদিক সেদিক হতে পারে, ওইটা আপনারা বুঝে শুনে বিশ্লেষণ ক্যালকুলেশন করে আপনারা বের করে নেবেন। তো এই মেশিনের জন্য আপনারা 25 অথবা 24 নাম্বার তার ব্যবহার করতে পারেন। টান দেবেন 140টা করে। তো এখানে দুইটা কয়েল আছে, একটা ক্লকওয়াইজ আর একটা অ্যান্টি ক্লকওয়াইজ। আর এই কয়েল ভরার সময় অবশ্যই মাথায় রাখবেন, ক্লকওয়াইজে টান দেবেন ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজে অ্যান্টি ক্লকওয়াইজ, এরকম সিস্টেম আপনারা করবেন, আশা করি ইনশাল্লাহ সাকসেস হবেন। সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর MOMIN ELECTRONICS-এর পাশেই থাকবেন। ধন্যবাদ।